Shark infested tornadoes মুভির শুরুতেই আমরা দুজনকে দেখতে পাই, তাদের নাম ফিন এবং এপ্রিল। তারা ফ্লাইটে করে নিউ ইয়র্ক যাচ্ছে, কিন্তু তারা দুজন বিয়ে করেনি। এপ্রিল লস এঞ্জেলেসে ঘটে যাওয়া শার্কন্যাডোর একটি ঘটনার ওপর বই লিখছে, আর এই বইকে প্রমোট করার জন্যই সে নিউ ইয়র্ক যাচ্ছে। আর ফিন তার বোন অ্যালেন এবং তার পরিবারের সঙ্গে দেখা করতে যাচ্ছে। ঠিক তখনই প্লেন কাঁপতে থাকে। তখন ফিন জানালার বাইরের দিকে তাকিয়ে একটা শার্ক দেখতে পায়। সে তার চোখের ভুল ভেবে কিছুই মনে করে না, কিন্তু তার মন থেকে তবুও ভয় যায় না। এই সময় সকলে অনুভব করে খুব জোরে জোরে প্লেন কাঁপছে, আর এই কারণে প্লেনের একদিকে দরজা ভেঙে যায় আর প্লেনের চারপাশে অনেকগুলো শার্ক দেখা যায়। এইসব দেখে ফিন বলে আবার শুরু হয়ে গেল। এদিকে শার্ক একে একে প্লেনের মধ্যে প্রবেশ করছে এবং লোকগুলোকে আহত করছে। এরপর শার্ক দুজন পাইলটকেও তার শিকার বানিয়ে নেয়। তাই ফিন প্লেনের কন্ট্রোল নিজের হাতে নেয়। এপ্রিলও তার পিছন পিছন চলে আসে, কিন্তু জোরে বাতাস হওয়ার কারণে সে বাইরের দিকে চলে যাচ্ছে। তখনই সে তার হাত দিয়ে প্লেন চেপে ধরে। তখনই সে দেখে তার সামনে তার দিকে একটা শার্ক এগিয়ে আসছে, আর তার কাছে একটা লোকের দেওয়া বন্দুক আছে। সেটা দিয়ে শার্কের ওপর সে ক্রমাগত গুলি চালানোর চেষ্টা করে, কিন্তু সেই শার্ক এপ্রিলের হাতটি খেয়ে নেয়। কোনোভাবে এপ্রিল বেঁচে যায়। অন্যদিকে ফিন কোনোভাবে কষ্ট করে প্লেনটিকে ল্যান্ড করায়। অন্যদিকে নিউ ইয়র্কের আবহাওয়া খুব তাড়াতাড়ি চেঞ্জ হতে থাকে। এখানে আমরা অ্যালেন এবং তার স্বামী মার্টিন ও তার দুই মেয়েকে দেখি, আর তাদের সাথে মার্টিনের একজন বন্ধুও থাকে। মার্টিন তার বন্ধুদের সাথে বেসবল ম্যাচ দেখতে যায় এবং অ্যালেন তার মেয়ের সঙ্গে স্ট্যাচু অফ লিবার্টি ঘুরতে যায়। অন্যদিকে ফিন এপ্রিলকে নিয়ে হসপিটালে যায়। সেখানে তার সার্জারি হয় এবং সে এই যাত্রায় প্রাণে বেঁচে যায়। এদিকে অ্যালেনের তার দুজন বন্ধুর সঙ্গে দেখা হয়। তাদের দুজনের নাম ক্র্যাশি এবং পলি। সেখানেই অ্যালেন জানতে পারে আজ যে ফ্লাইট আসার কথা সেটা ক্র্যাশ হতে হতে বেঁচে গেছে। এটা জানার পর সঙ্গে সঙ্গে সে ফিনকে ফোন করে। ফিন যেহেতু ঝড়ের ব্যাপারে জানতো, তাই সে অ্যালেনকে সেখান থেকে চলে যেতে বলে। তখনই অ্যালেন ফিনকে মার্টিনের ব্যাপারে বলে, তাই ফিন মার্টিনকে আনতে চলে যায়। তারপর সে ব্যালেন্স টাওয়ার নামে একটি হোটেলে অ্যালেনকে দেখা করতে বলে। ফিন এপ্রিলকে রেখে মার্টিনকে আনতে যায়। এখানে সে একটা ট্যাক্সি ধরে, আর ট্যাক্সি ড্রাইভারের নাম বেন। এদিকে অ্যালেন তার মেয়ে এবং তার বান্ধবীদের সঙ্গে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে, কারণ এখানে টর্নেডো ঝড় হওয়ার আভাস পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, সেখানে চারপাশে শার্ক দেখতে পাওয়া যায়। আসলে এই টর্নেডো সমুদ্রের ওপরে তৈরি হয়েছে আর শার্কদের তার সঙ্গে নিয়ে এসেছে।
তারপর এখন সেটা শার্কন্যাডোতে পরিণত হয়েছে। এর ফলে সবচেয়ে আগে ক্র্যাশই শার্কের আঘাতে মারা যায়। অ্যালেন তার মেয়েদের এবং অন্য আরেক বান্ধবীকে নিয়ে সেখান থেকে চলে আসে। অন্যদিকে ফিন মার্টিনের কাছে পৌঁছে যায়, কিন্তু তার আগে সেখানে একটি শার্কের ঝড় চলে আসে। শার্কের হাতে অনেক লোক মারা যায়। এবার তারা সবাই মিলে দৌড়াতে দৌড়াতে ট্রেনে চলে আসে, কিন্তু ট্রেনে এসেও মৃত্যু তাদের পেছন ছাড়ে না, কারণ ট্রেনের প্ল্যাটফর্মে জল ভরে যায় ও সেখানেও শার্ক চলে আসে আর অনেকে মারা যায়। কিছুক্ষণ পরে ট্রেনের ভেতরেও জল প্রবেশ করে, তার সাথে সাথে শার্ক প্রবেশ করে। সেখানে শার্কের সাথে লড়াই করতে গিয়ে একজনের প্রাণ চলে যায় এবং মার্টিন আর ফিন সহ বাকিরা ট্যাক্সিতে চাপে। এই ট্যাক্সি বেন নামক সেই ড্রাইভারের। অন্যদিকে অ্যালেন এবং বাকিরা রাস্তায় পৌঁছায়। সেখানে টর্নেডো আসাতে স্ট্যাচু অফ লিবার্টি ভেঙে রাস্তায় গড়িয়ে গড়িয়ে আসছে। এবার অ্যালেন খুব চালাকির সঙ্গে নিজের সাথে সাথে বাকিদের বাঁচিয়ে নেয়। কিছুক্ষণ পর এরা বাকি রাস্তা সাইকেলে যাওয়ার প্ল্যান করে, কিন্তু আরেকটি শার্ক এসে অ্যালেনের অন্য বন্ধুর প্রাণ নিয়ে নেয়। অন্যদিকে ফিন এবং বাকিরা রাস্তায় দোকানে যায় বিস্ফোরক বানানো জিনিসপত্র কেনার জন্য, কারণ ফিন আগের বারের মতো টর্নেডোতে বোম ব্লাস্ট করে টর্নেডোকে নষ্ট করে দিতে চায়। এবার তারা সকলে অস্ত্রশস্ত্র ও বাকি প্রয়োজনীয় জিনিস নিয়ে সেখান থেকে এগিয়ে আসে। এরপর রাস্তায় তাদের ট্যাক্সিও জলে ভরে যায় এবং চারিদিকে শুধু শার্ক দেখতে পাওয়া যায়। সেই জন্য ফিন একটা দড়ির সাহায্যে ঝুলে ঝুলে সেখান থেকে সকলকে বের করার চেষ্টা করে, কিন্তু বেন সেখান থেকে পার হতে গেলে একটা শার্ক তাকে খেয়ে নেয় আর সঙ্গে সঙ্গে দড়িটাও জলের মধ্যে ডুবে যায়। তাই কোনো উপায় না পেয়ে ফিন বাধ্য হয়ে শার্কের পিঠের ওপরে পা দিয়ে অন্যদিকে পৌঁছে যায়। এরপর তারা হোটেল অবধি পৌঁছায়। সেখানে সবাইকে রেখে ফিন এবং স্কাই হোটেলের ছাদে গিয়ে টর্নেডোর মধ্যে বোম ফিট করে টর্নেডোকে শেষ করার জন্য যায়। এই সময় এপ্রিলও হসপিটাল থেকে একটি অ্যাম্বুলেন্সের সাহায্যে বাইরে বেরিয়ে আসতে সক্ষম হয়। অন্যদিকে অ্যালেন বাকিদের সঙ্গে হোটেলে পৌঁছে যায়। হোটেলেও জল ঢুকে যাওয়ার কারণে শার্ক প্রবেশ করতে শুরু করে এবং শার্ক থেকে বাঁচার জন্য বাকিরা ওপরে চলে যেতে শুরু করে। সেখানে এসে ফিন এবং স্কাই টর্নেডোর ভেতরে অনেকগুলো বোম ছোড়ে। এতে তেমন কিছু ফল হয় না, কিন্তু টর্নেডোর ভিতরে বোম ব্লাস্ট করার ফলে শার্কদের গায়ে আগুন লেগে সেখানে আগুন লাগা শার্কগুলো পড়তে থাকে, ফলে চারিদিকে আগুন লেগে যায়। আগুন থেকে বাঁচার জন্য ফিন এবং স্কাই নিচের দিকে আসতে থাকে। এখানে অ্যালেন এবং বাকিদের সঙ্গে তাদের দেখা হয়। তারা চারিদিক থেকে ফেসে গেছে, তাই সেখানে উপস্থিত এক্সিট ডোর ভেঙে ফিন সকলকে বাইরে বের করে দেয়। এরপর সবাই রাস্তায় চলে আসে এবং সেখানে সবার সঙ্গে এপ্রিলের দেখা হয়। সে অ্যাম্বুলেন্সে করে সবাইকে লিফট দেয়। এবার তারা অ্যাম্বুলেন্সে করে এম্পায়ার স্টেট বিল্ডিংয়ে পৌঁছাবে, কারণ সেখানেই টর্নেডো এবং শার্ক মিলিয়ে শার্কল্যাডোতে পরিণত করবে। এরপর ফিনের মেয়রের সাথে আলাপ হয় এবং ফিন ফ্রিয়নের ট্যাঙ্কি চায়, কারণ টর্নেডোকে গরম করার বদলে তারা ঠান্ডা করবে, আর এই কারণেও টর্নেডোর মধ্যে জমে থাকা হাওয়া ঠান্ডা হয়ে যাবে আর এতে আবহাওয়া ঠিক থাকবে আর টর্নেডো শেষ হয়ে যাবে। এবার ফিন টর্নেডো শেষ করার আগে সকলকে বলে, যখনই টর্নেডো শেষ হবে সঙ্গে সঙ্গে আকাশ থেকে শার্কের বর্ষণ শুরু হবে, আর এই শার্কদের হাত থেকে বাঁচার জন্য তোমাদেরকে প্রস্তুত থাকতে হবে, অস্ত্র শস্ত্র ঠিকভাবে ব্যবহার করতে হবে। আর তখনই ফিনের ওপর একটা শার্ক হামলা করতে যায়, কিন্তু ফিন তার হাতে থাকা অস্ত্রের সাহায্যে শার্ককে মাঝ বরাবর কেটে ফেলে। এটা দেখে সেখানে দাঁড়িয়ে থাকা সবাই উৎসাহে ফেটে পড়ে। এবার ফিনের সাথে স্কাইও তাকে সাহায্য করার জন্য যায়, আর এপ্রিল নিজের কাটা হাতের বদলে একটা অস্ত্র ধরে ফিনের পেছন পেছন যায়। ফিন এবং স্কাই ওপরে পৌঁছে তাদের কাজ শুরু করে দেয়। স্কাই কোনোভাবে কেবলের তার যুক্ত করে দেয়। তখনই একটা শার্ক ফিনের দিকে আসতে থাকে আর এপ্রিল তার নতুন অস্ত্রের সাহায্যে এই শার্কটিকে মেরে ফেলে। এরপর ফিন অন্য আর একটি তার টেনে লাগানোর চেষ্টা করলে স্কাইয়ের লাগানো তার কেটে যায়। স্কাই সেখানে গিয়ে বুঝতে পারে কেবলের তার ছোট হওয়ার জন্য ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। এরপর সে হাত দিয়ে কেবল তার ধরে রেখে ফিনকে টর্নেডোতে ফ্রিয়ন ব্লাস্ট করতে বলে, আর না চাওয়া সত্ত্বেও ফিনকে ফ্রেয়ন ব্লাস্ট করতে হয়। এতে টর্নেডো হালকা বেড়ে যায়, কিন্তু ব্লাস্টের কারণে ফিন এবং স্কাই ওই টর্নেডোর হাওয়াতে উড়ে গিয়ে টর্নেডোর ভেতরে চলে যায়। স্কাইকে একটা শার্ক ঝড়ের মধ্যেই মেরে ফেলে, কিন্তু ফিন এখানেও বাহাদুরির সঙ্গে শার্কের সাথে লড়াই করে। আর নিচে দাঁড়িয়ে থাকা লোকেরাও আলাদা আলাদা অস্ত্র নিয়ে পড়তে থাকা শার্কদের মারতে শুরু করে। এবার ফিন একটা শার্ককে মেরে ফেলে আর তার মাধ্যমে সুরক্ষিতভাবে নিচে এপ্রিলের কাছে চলে আসে। এরপর বিয়ের জন্য এপ্রিলকে সে প্রপোজ করে আর এপ্রিল তাতে রাজিও হয়ে যায়। অন্যদিকে টর্নেডো শেষ হওয়ার কারণে সব শার্কও শেষ হয়ে গেছে। সবাই খুব আনন্দিত হয়, কারণ তারা সবাই মিলে এই বিপদ থেকে একসঙ্গে উদ্ধার পেয়েছে। আর এই ঘটনার সঙ্গে সঙ্গে মুভিটি এখানেই শেষ হয়।